আমাকে পুরান ঢাকার এক লোক হাজি সাহেবের নাম ছিল সালাউদ্দিন পোলার নাম রাখছে জালালউদ্দিন উদ্দিন এরপর আর এক পোলার নাম আলাউদ্দিন তো যাই হোক আল্লাহর মেহরবানি আল্লাহ তালা হুকুম করছে আজরাইল মারফত সালাউদ্দিন সাহেবের লয়ে গেছে গা অখন মনে করেন যে আলাউদ্দিন আর জালাল উদ্দিন দুইজন মিলে কইতেছে ইমাম সাহেব কইছে বাপের নামাজ কাজে হইলে ইমাম সাহেব উস্তাদ জিরে জিগাইয়া কাপ ফাড়া লাগবো তো জালাউদ্দিন কইছে যে যা বেটা আউলা তুই যে জিগাগা গা উস্তাদ জিরে কয় উত্তর কয় টাকা দেওয়ান লাগবো এখন যে জিগাইছে যে কইছে যে এত উত্তর এত টাকা আয়া কইছে কিবে জাউলা ভাই হুজুর তো কইতাছে এত টাকা দেওয়ান লাগবো তখন ডাক দিয়ে কইছে যে আবে আউলা বা ভালাবি মরে যে ও ঝামেলা পাকাইছে মোল্লাই দি পেছ লাগাই দিছে কে রাবার বি কাফারা টাপারা আউলা জাউলা মাটি দিয়ায় কথা বুঝতে পারছেন তো নবীদের সিরাত যারা মানবে না নবীদের সুন্নতের উপর যারা থাকবে না মানুষের তৈরি করা আইনের উপর যারা চলবে তাদের দাফন কাফনও ঝামেলা হবে তাদের আমলের মধ্যে ঝামেলা হবে তাদের রাজনৈতিক জীবনে ঝামেলা হবে এই জন্য সাজানো গোছানো জীবনের উপর চলতে গেলে একমাত্র জানাবে মোহাম্মদ সুনুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সিরাতের উপর অটল থাকতে হবে আমরা থাকবো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআন সুন্না ভিত্তিক জীবন যাপন করার তৌফিক দান করেন যত আকাবির আসলাফ বুজুর্গের ইন্তেকাল করেছেন বিশেষ করে আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শবির রহমতুল্লাহ আলের কবরকে আল্লাহ তালা জান্নাতুল ফেরদৌস বানায়া দেন আর যে সমস্ত বুজুর্গরা বর্তমান বেঁচে আছেন আল্লাহ সবার ছায়াকে আমাদের জন্য লম্বা করে দেন বলেন না আমিন سبحان ربك رب العزة عما يسفون وسلام على المسلين والحمد لله رب العالمين বাংলাদেশ জাতীয় আয়োজিত মহাসম্মেলনে পর্যায়ে গুরুত্বপূর্ণ পেশ করবেন

তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো সময় তো আমার তেমন নয় আর আমি যেইভাবে আসছি মোটামুটি আমার পনেরো দিন রেস্টের দরকার আমি একটু অন্য জায়গায় ছিলাম তা আইসা গতবার আমাদের রেজল্ট করিম আপনার ভাই আমার আগে বয়ান করেছেন ওনার পরে আমি করেছি আজকে আমার ভাইটি মদিনাতে সম্ভবত আসেন এরপর মেশ্বর চলে যাবেন তো যাই হোক তো আমার ভাইরা আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো এই আমি ওদিকে লম্বা করব না শুধু ভুল হলে আমাকে জানায় নিসার পঁচাশি নম্বর আয়াত আপনি ভোট কাকে দিবেন আউলা জাউলা মার্কা নেতারে দিবেন নাকি নবিজির সিরাজ সুরজ সুন যার মধ্যে আসে তার দিবেন এই সবটা কিন্তু নিসার। নম্বর আয়াতে উল্লেখ করা আছে। আপনি যদি ভালো লোককে সাপোর্ট করেন তাহলে আপনি যদি খারাপ লোককে করেন আনযুক্তি গান যুক্তি অটওয়ালা চটওয়ালা চটওয়ালা রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পারলেন সেন দাদা বাবুদেরকে যদি আপনি সাপোর্ট দেন তাহলে ওনারা যতটা খারাপ কাজ করিবে সব খারাপ কাজের পার্সেন্টেজ আপনার আমল নামায়ও বি আইব কথা বলেন আমার ভাইরা এই জন্য আসেন আবার ফিরত যাই ঢাকায় কোটি বাসায় যদি আপনি গোছানো মার্কায় থাকেন অর্থাৎ সিরাতল মুস্তাকিমের পথে থাকেন সিরাতিনা আন আমতা আলাই হিম ওয়ালাদের পক্ষে থাকেন যারা নিয়ামত প্রাপ্ত বান্দা এদের পক্ষে যদি থাকেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সিরাতের পক্ষে যদি থাকেন সন্ন্যার পক্ষে যদি থাকেন কোরআনের আইনের পক্ষে যদি থাকেন তাহলে আপনি গোছানো আছেন আর যদি আপনি নামাজের সময় নামাজে ঠিক আছেন মিয়া শেষদাবি মিস নাই কপালে কালো দাগ ফালাই দিচ্ছেন লুঙ্গি

আমরা যদি সুন্দর সমাজ চাই আমরা যদি সুন্দর রাষ্ট্র চাই এদেশকে যদি ভয়ঙ্কর সন্ত্রাসী থাবা থেকে যদি রক্ষা করতে চাই বিশ্বাস করা মুসলিম এখন অনেক

আচ্ছা দুই মিনিটে আউলে জলোটা মেকআপ দিয়ে দিই কথা কয় না দুই মিনিট আছে আরো তো দুই মিনিট আউলে জল মেকআপ দিই